হাসরের দিন নেকি বদি ওজন হবে, সামান্য নেকি ওজনে যার কাম, সামান্য নেকি ওজনে যার কম হবে, সে হাবিয়া দুজকে যাবে। সামান্য নেকি ওজনে যার কম হবে, হাবিয়া দুজক তার মা। মার পেটে সন্তান যেমনে থাকে, হাবিয়া দুজকের পেটে সে তেমনে থাকবে, সামান্য নেকি ওজনে যার কম। এখন আমার কথা, আল্লাহ তুমি এই পাল্লা বানাইছো কেরে, মিজান বানাইছো কেরে, নেকি বদি ওজনের লাগিয়া তুমি কি মূর্খ? তুমি আল্লাহ মূর্খ? ওজন করা ব্যতিরিকে তুমি কি জানো না পরিমাণ? যদি জানো মিজান বানাইছো কেন? আমি বান্দা, বান্দার গোষ্ঠী, দুনিয়ার সবাই তোমার প্রতি বিশ্বাস, নেকি বদি ওজনের পূর্বেই তুমি পরিমাণ জানো। ওজনের পূর্বে না, নেকি বদি করণের আগেই পরিমাণ জানো, করণের আগেই না, আদম সৃষ্টির পূর্বেই আদম সন্তানের নেকি বদির পরিমাণ যিনি জানে তিনি আল্লাহ। এরপর মিজান বানাইতে হয় কেন? যদি বলো আমি জানি নেকি কম, দুদকে যাও, আমি জানি তোমরা বেশি বেহেশতে যাও। শাস্ত্রে 50,000 কাল বৎসর ব্যাপী নেকি আর বদি মিজানের দ্বারা ওজন করবে কি কারণ? তুমি তো মূর্খ নও। আদম সৃষ্টির পূর্বে আদম সন্তানের নেকি বদির পরিমাণ জানো, মিজান কেন বানাইছ? এর উত্তর কি? হযরত আয়েশা সিদ্দিকা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, হুজুর হাশরের দিন কোথায় পাবো? উত্তরে হুজুর বলেন, মিজানের দ্বারে। যদি মিজানে না পাই পুলসেরাতে, যদি পুলসেরাতে না পাই ফাতলুবনি ইনদাল হাউজ ফাইন্নী লা উখতি হাযিহি সালাসাল মাওয়াতিনা, হাউজে কাউসারে তালাশ করিও, নিশ্চয়ই এই তিন জায়গা হইতে যে কোনো এক জায়গায় পাইবেই পাইবে। প্রথম কথাটা, হুজুর বলছেন আমি মিজানের দ্বারে থাকবো, তুমি আল্লাহ কইছ মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার দরকার না বুঝনের। হ্যাঁ, ওয়াহাবিরা কয় রেজভী আল্লাহর সঙ্গে বহস করতে লাগে। না না, আমার বুঝনের দরকার। আল্লাহ তুমি কইছ মা ইয়ানতিকু হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার নবী নিজের ইচ্ছায় জীবনে কোনো কথা বলেন নাই যতক্ষণ পর্যন্ত আমি ইশারা না দিচ্ছি যে তুমি এই কথা বলো। আল্লাহ, তা হইলে নবী নিজ ইচ্ছায় তো বলেন নাই, তুমি কইয়া দিছ। হে আমার নবী, তুমি আনাসের উত্তরে বলো যে আমি মিজানের তারে থাকবো, ফুলসেরাতে থাকবো, হাউজে কাউসারে থাকবো।